চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে গরুসহ পাঁচ ভারতীয় তরুণ আটক। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার রঘুনাথপুর সীমান্ত এলাকা থেকে তিনটি গরু, তিনটি হাসুয়াসহ পাঁচ ভারতীয় তরুণকে আটক করেছে বর্ডার গার্ড bangladesh (BGB). গত শনিবার ভোরে তাদের আটক করা হয়। আটক পাঁচজন হলেন ভারতের মুর্শিদাবাদের দীপ সিংহ, সারফরাজ ইসলাম, আসলাম শেখ, অলিল মহালদার ও রনি হালদার। এ বিষয়ে গতকাল রোববার বিকেলে তিপান্ন BGB ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মনির উজ জামান বলেন, শনিবার ভোর চারটার দিকে টহলরত অবস্থায় রঘুনাথপুর সীমান্ত এলাকার পদ্মা নদী দিয়ে তিনটি নৌকা আসতে দেখেন BGB সদস্যরা। সন্দেহজনক মনে হলে নৌকাগুলো থামানোর সংকেত দেন তারা। নৌকা তিনটি না থামিয়ে তরুণেরা ভারতের দিকে পালিয়ে যেতে থাকেন। পরে BGB সদস্যরা দুটি নৌকা জব্দ করেন। BGB জানায়, দুটি নৌকায় থাকা তরুণেরা হাসুয়া দিয়ে BGB সদস্যদের ওপর হামলা করতে চান। তখন তাদের পাঁচজনকে আটক করা হয়। পরে নৌকা দুটি থেকে তিনটি ভারতীয় গরু ও তিনটি হাসুয়া উদ্ধার করা হয়। আটক পাঁচ তরুণ ভারতীয় নাগরিক বলে দাবি করেন। তারা ভারতীয় গরুসহ অন্যান্য মালামাল বাংলাদেশে চোরাচালানের কাজ করেন বলে প্রাথমিক জিজ্ঞাসাবাদে স্বীকার করেছেন। এ ঘটনায় শিবগঞ্জ থানায় মামলার প্রক্রিয়া চলছে। সেই সঙ্গে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীকে bsf প্রতিবাদলিপি পাঠাবে BGB.